উল্লাসপুর সপ্তর্ষি সংঘের 23তম বর্ষের সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী মাতার পুজোর বিজয়া দশমীর দিন রামনগরের বিধায়ক অখিল গিরি উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করলেন। বিধায়ক অখিল গিরি বললেন, ধর্ম যে যার কিন্তু উৎসব সবার। প্রত্যন্ত গ্রামাঞ্চলের এই পুজো খুবই ভালো। এই পুজো আচ্চাই গ্রামবাসীরা নিষ্ঠার সঙ্গে করে আসছে। নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও শৃঙ্খলাবোধ বজায় রেখে গ্রামবাসীরা এই পুজো করে আসছে। তাই এই পুজো আগামী শ্রীবৃদ্ধি কামনা করি। এনে বাসন্তী দেবীর আয়োজক সংস্থা সভাপতি নবীনবাবু বলেন, 11 তারিখ 5000 লোকের অন্ন মহোৎসব হবে ও বিভিন্ন সংস্কৃতি অনুষ্ঠান রয়েছে। আগামী দিনে এই মেলাকে আরও বড় করার চেষ্টা করবেন। বসন্তপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম জানা, রামনগর ১ ব্লকের কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম, জাবেদ খান, বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎ কর সহ বিশিষ্টজনেরা। মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
এবং গ্রামবাসীগণের বিশেষ সহযোগিতায় 23তম বর্ষে মা দুর্গার পুজো অর্চনার আয়োজন করেছিল, যেটা বাসন্তী পুজো বলে অভিহিত আমাদের। সেই বাসন্তী পুজোতে আজকে মহাদশমীতে আমি এসে সবাই গ্রামবাসীগণ উপস্থিত ছিল, আমাদের নেতৃত্বরা উপস্থিত ছিল এই গ্রামের, এবং জনপ্রতিনিধিরা প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সবাই মায়েরা সবাই উপস্থিত ছিলেন। আমি তাদেরকে শুভেচ্ছা জানালাম। আগামী দিনে যাতে এই মায়ের আরাধনা আরও ভালো করে আমরা সবাই মিলে ভক্তি ভরে মাকে ডেকে এই এলাকার সার্বিক উন্নয়ন, প্রত্যেক পরিবারের সন্তান ছেলে মেয়েরা ভালো থাকে, এই কামনা করে আজকের এই অনুষ্ঠান। সম্প্রীতি হচ্ছে আমরা সবাই মিলে একসাথে এখানে, যদিও হিন্দুরা পুজো করেন, পুজোরা তো সব জায়গায় হিন্দুরা করেন, কিন্তু যে কোনো অনুষ্ঠানে আমাদের রামনগরে দেখেছি হিন্দু মুসলিম একসাথে মিলে তারা ইসলাম ধর্মের যখন মানুষরা যখন অনুষ্ঠান করে তখন হিন্দুরাও সেখানে যাচ্ছে, আবার হিন্দুরাও যখন পুজো অর্চনা বিভিন্নভাবে করছে তখনও সেখানে মুসলিম ভাইয়েরা যাচ্ছে। শুধু পুজো অর্চনা হিন্দু লোকেরা করে, কিন্তু আর সমস্ত কাজ মুসলিম লোকেরাও তারা করেন। এবং রামনগরের ইতিহাস আছে যেখানে মুসলিম লোকেরা তারা টাকা দিয়ে এবং সবাইয়ের কাছ থেকে সাহায্য নিয়ে মুসলিম লোকেরা সেখানে কালী মন্দির তৈরি করছে। একেবারে সর্বোপরি মুসলিম ছেলেরাই নেতৃত্ব দিয়ে সেখানে কালী মন্দির তৈরি করছে। এইটাই আমাদের বাংলার সংস্কৃতি। এখানে রামনগরে সবাই এটা বজায় রেখেছেন। এইটাই হচ্ছে আমাদের সংস্কৃতি, এইটাই সম্প্রীতি। এটা বজায় থাকলে মানুষ।
উল্লাসপুরেই বাড়ি আমার। আমি ছোটোবেলা থেকে দেখে আসছি দীর্ঘ 23 বছর ধরে এই সপ্তাহব্যাপী মেলা অনুষ্ঠান হয়ে থাকে শ্রী শ্রী বাসন্তী পূজা, শীতলা মাতার পূজা অর্চনা দেখে। এই 7 দিনব্যাপী আমরা জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। আমরা সকলেই একসাথে এই অনুষ্ঠান থেকে আনন্দ নিই, এই অনুষ্ঠানে উপভোগ করি এবং এবছরও তার বিরূপ হয়নি। প্রতি বছরে নেই এবছরও মেলা খেলা অনুষ্ঠান সব কিছু নিয়ে আমরা আনন্দ করছি, আমরা উল্লাসে মেতে আছি সকলে মিলে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনৈতিক বৈষম্য দূরে সরিয়ে সকলে আবার একত্রিত হয়েছি, ভালো লাগছে।
বাসন্তী পূজা কমিটি যে আমাদের পুজো আজকে দশমীর লাস্ট দিন, ওনাকে আমরা আমন্ত্রণ করেছিলাম, উনি এসেছিলেন এবং ওনাকে সবাই গ্রামবাসী প্রত্যেকে আনন্দিত হয়েছে বা আমাদের কমিটিতে সবাই আনন্দিত হয়েছে। উনি আজকে এক বছর পরেই উল্লাসপুর এসেছেন, ওনাকে পেয়ে আমরা খুশি। বিভিন্ন মোটামুটি অনেক কষ্টের মধ্যে এই পুজোটিকে আমরা এগিয়ে নিয়ে এসেছি এবং বিধায়ককে পেয়ে আমরা আরও গর্বিত হয়েছি। এই মেলাটা আমাদের সপ্তাহব্যাপী মেলা এটা চলবে। লাস্টের দিন আমাদের অন্ন উৎসব থাকবে, বিভিন্ন প্রোগ্রাম তো আছে কালকে। যাতে আরও গ্রামবাসী বা পূজা কমিটির তরফে আরও যাতে এগিয়ে নিতে পারি, তার জন্য আমরা আরও চেষ্টা করব। বিধায়ক থেকে আরও আমাদের আরও উপর নেতৃত্বে যারা থাকবে তাদেরকেও আনার চেষ্টা করব, যাতে ওনাদের সহযোগিতায় পূজাটা যাতে আরও বড় আকারে হোক, তার জন্য আমরা চাই। আমার নাম নবীন দাস, এই পুজো কমিটির সভাপতি।
সর্বদিক দিয়েই আমরা এগিয়ে গেছি, কারণ দীর্ঘদিন এখানে পঞ্চায়েত যখন এখানে গ্রামসভা ভাগাভাগি হলো, তো এটা বিগত দিনে অনেক এর কাহিনী রয়েছে। ভাগাভাগির পরে যখন আমরা বসন্তপুর গ্রামসভা ছেড়ে বিষ্ণুপুরে যখন আমাদের বুথ হয়, তো তখন থেকেই আমরা এখানে তৃণমূল কংগ্রেস 2058 সালে আসার পরে।
এমন একটা জায়গায় বাস করি, পশ্চিমবাংলার রামনগর বিধানসভার একদম উড়িষ্যা বর্ডারে লাগোয়া বসন্তপুর অঞ্চল, আমাদের বসন্তপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে আমরা বসবাস করি। এখানকার আমরা সর্বধর্ম সমন্বয়ে মিলিত হয়ে আমরা প্রতিটা অনুষ্ঠান পালন করি। মুসলিম হিন্দু ভাই ভাই আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়ে এখানকার যে সম্প্রীতি, আমরা সেই সম্প্রীতির বার্তা প্রতিটা জায়গায় আমরা পৌঁছে দিই। এবং আমরা এখানে যে একত্রিতভাবে আজকে মিলিত হয়ে অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হয়েছে। আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার জনপ্রিয় বিধায়ক সম্মানীয় অখিল গিরি মহোদয়। ওনার উপস্থিতিতে আজকে আমরা সবাই মিলে মায়ের বিজয়া দশমী বিদায় পর্ব আমরা জানালাম।
এই এখানে সাম্প্রতিক বার্তা কি থাকবে?
অবশ্যই সম্প্রীতি বার্তা বলতে দেখুন, এখানে যারা পুজো আয়োজন করেছেন তারা একটা ধর্মের মানুষ, হিন্দু ধর্ম সম্প্রদায়ের, আমাদেরকে আমন্ত্রণ করেছেন, আমরা মুসলিম ধর্মের সম্প্রদায়।